আচ্ছা, আমার তো ভিডিও কল দিলে কইলে এটা আমার স্ট্যান্ড না, এটা আমার স্ট্যান্ড। তুমি আমার ভিডিও কল দাও না
আচ্ছা,
কেন কইছে? আপনি নিজেই বলেছেন আপনাকে পুরনো স্ট্যান্ড, আপনি বলেছেন নতুন স্ট্যান্ড।
দাঁড়াও।
যদি বলে নতুন স্ট্যান্ড,
এখন এই বৈদ্যুতিক
আরে ভাই নতুন স্ট্যান্ড
এদিকে আসছেন, এদিকে আসছেন।
ব্যাগের বাইর করে দিছো না তুমি স্ট্যান্ড? আপনাকে স্ট্যান্ড নতুন না?
এই যুবকেরা, তোমরা চুপ করে দাঁড়াও। হ্যাঁ, ওই যুবকরা দাঁড়াইছে, দুই দিকে দাঁড়াইছে। এই যুবকেরা সবসময় দাঁড়াও, আর আপনারা হুড়াহুড়ি করেন না।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আবাদা, ওর সাক্ষী আর কোর্টে কাছারিতে কোনো বিচারে সালিশে আর গ্রহণ হবে না, ওর সাক্ষী শেষ। কত বড় শাস্তি আপনি টের পাচ্ছেন? একজন নিরপরাধ মানুষের উপরে যদি মিথ্যা তহমত দেওয়া যায়, দুইটা শাস্তি তার জন্যে, 80টা বেত মারা লাগবে তার চামড়ার চাবুক দিয়ে, আর জীবনেও তার সাক্ষী গ্রহণ করা হবে না। এটা যদি আজ বাংলাদেশের সূরা নূরের এই 4 নাম্বার আয়াতটা আমার মনে হয় সংসদে যদি কায়েম থাকতো, এ দেশে হাজার হাজার মিথ্যা মামলায় মানুষ খালাস পেয়ে যেত। কারণ আপনার সাক্ষীটা গ্রহণ হবে না। একবার যদি প্রমাণ হয়ে যায় যে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন, মিথ্যা কথার তহমত লাগিয়েছেন, লোকটা কিছু জানতো না, আপনার জীবনের মতো সাক্ষী দেওয়ার কাজ শেষ। আমার বিষয়টা যেহেতু ওইদিকে না, আমি যেটা বোঝানোর জন্য বলছিলাম, তাদখিন, এটা বাংলা অর্থ হচ্ছে বিড়ি বা ধূমপান। কিয়ামতের আগে আল্লাহ বিশাল একটা ধোঁয়া সৃষ্টি করবেন, সব অন্ধকার হয়ে যাবে।
বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ কেউ বিভিন্ন তাফসীর করার চেষ্টা করেছে, আমরা ওদিকে যাব না, কারণ আমরা নিজেরা জানি না। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর আসল অর্থ জানেন আল্লাহ। ওয়াল কিতাবিল মুবিন, আল্লাহ বলেন স্পষ্ট কিতাবের কসম। কিসে? শব্দটার দিকে তাকান তো, ওয়া দেওয়ার
পরে আলিফ লাম আছে। আমি আলেমদেরকে বলছি, দেখি এনারা কি পড়েছে। ওয়াল কিতাবিল মুবিন, আলিফ লাম দিয়েছে আল্লাহ মনে হয় খেলা করার জন্য। হ্যাঁ, কিতাবের আগে আলিফ লাম দেওয়ার পেছনে কারণ হচ্ছে এ পৃথিবীতে স্পষ্ট কিতাব একটাই আছে, তার নাম কোরআন শরীফ। কথা বুঝতেছেন? মানুষকে হেদায়েত দিতে পারে একটাই মাত্র কিতাব, তার নাম কি? আলিফ লাম যে চার প্রকার আমরা জানি, তার ভেতরে এক প্রকার এখানে আছে। নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহ স্পষ্ট কিতাবকে, যে মানুষকে এটা হেদায়েত দিতে পারে। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কিতাবের আগে আলিফ লাম আছে। কি আছে? সুতরাং কোরআনের বক্তব্যের পরেও যদি মানুষের মনের ভেতরে উতাল পাতাল না আসে, পরিবর্তন পরিবর্ধন না হয়, বুঝবেন ওই লোকটা জাহান্নামের জন্যই তৈরি হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। স্পষ্ট কিতাবের কথা কেন বললেন? অনেকে আজ বিভিন্ন দরগা থেকে বের হয়ে এই কথা চালিয়ে দিচ্ছে যে কোরআন শরীফ 90 পারা 30 পারা জাহেরে আছে আর গোপনে আছে 60 পারা। এটা যে ডাহা মিথ্যা কথা, এই আয়াতটা তার প্রমাণ এই মুবিন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা কাহফের প্রথম আয়াতে আল্লাহ জানিয়েছেন, প্রশংসা ওই আল্লাহর যিনি তার বান্দার প্রতি এমন একটা কিতাব দিয়েছেন যে কিতাবের ভেতরে কোনো গোপন কথা। আসতে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ পাক বলছেন কোনো গোপন কথা নেই, আর আপনি মারেফতের কথা বলে চালিয়ে দিচ্ছেন, মানে
শেষ করে দেব না? আপনারা মোবাইলে গল্প করছেন, তাহলে শুরু করি। যদি জরুরি হয়, মানে কোনো
কাজ থাকলে শেষ করে দিই।
না, এই জায়গাতে যেটা নিয়ে আমি কথা বলার জন্য মানে বসেছি, বিশেষ করে যে শবে বরাত আর কয়েকদিন পরে শুরু হবে না, এটা নিয়ে দ্রোমজাল তৈরি হয়ে আছে আমাদের দেশে, ভারতে, পাকিস্তানে, এই সমস্ত দেশে। এটা ক্লিয়ার করা দরকার, আসলে শবে বরাত কি, কেন আসে, কি শিক্ষা দেওয়ার জন্য এক বছর পর পর এই শাবান মাসটা আসে। আজকে 3 তারিখ, দেখতে দেখতে মাসটাও চলে যাবে। অথচ রজব শুরু হওয়ার প্রথম দিক থেকে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব আর শাবানের বরকত দাও। সে বরকত কি? সেই বরকতের কথাগুলো এই আয়াতে আছে। আপনি চলে যাবেন স্পষ্ট কথা শুনে, না এখনই চলে যাবেন? চলে যাবেন এখনই? একটু ওঠাউঠি বন্ধ করবে না, আমার গলায় যতক্ষণ অন্তত সাপোর্ট দেয় আমি আছি। আল্লাহ পাক বলেন স্পষ্ট কিতাব, এর ভেতরে কোনো গোপন কথা নেই, মারেফতের কথা নেই। আজ যারা শরীয়ত, মারেফত, তরিকত, হকিকত বিভিন্ন নাম দিয়ে দরবার খুলেছেন, কসম করে বলছি একটাও এর সাথে টেকে না। কারণ শরীয়তের
না না না, ও কি কয়? না না, আমি আপনারটা দেখিনি। আচ্ছা, আমার তো ভিডিও কল দিলা, কইলে এটা আমার স্ট্যান্ড না, এটা আমার স্ট্যান্ড। তুমি আমার ভিডিও কল দাও না।
আচ্ছা,
কেন কইছে? আপনি নিজেই বলেছেন আপনাকে পুরনো স্ট্যান্ড, আপনি বলেছেন নতুন স্ট্যান্ড। আপনার নতুন স্ট্যান্ড আমি আগে ফোন দিই।
দাঁড়াও।
ও যদি বলে নতুন স্ট্যান্ড,
এখন এই বৈদ্যুতিক জায়গাটা রাস্তা ক্লিয়ার হচ্ছে না,
আরে ভাই, নতুন স্ট্যান্ড, আপনি তো দেখছেন।
এদিকে আসেন।
আপনাকে স্ট্যান্ড নতুন না?
এই যুবকেরা, তোমরা দুই দিকে দাঁড়াও। হ্যাঁ, ওই যুবকরা দাঁড়াইছে, দুই দিকে দাঁড়াইছে। এই যুবকেরা, রাস্তা দাঁড়াও, আর আপনারা হুড়াহুড়ি করেন না।
কোনে কোনে।